আজকে আপনাদের জন্য তৈরি করে দেখাবো বাংলাদেশের হোটেল স্টাইল খিচুড়ি। বাংলাদেশের এই হোটেলের খিচুড়িগুলো কিন্তু অনেক মজাদার আর অনেকটাই ঝরঝরে হয়ে থাকে। পোলাওয়ের চাল, ভাতের চাল ও ডাল দিয়ে তৈরি এই মজাদার খিচুড়ি রেসিপিটি আপনারা যদি একবার বাড়িতে তৈরি করেন তাহলে আপনাদের ফিল হবে যে আপনারা হোটেলের খিচুড়িটি খাচ্ছেন। এই খিচুড়ির রেসিপিটি এতটাই মজাদার হয় যে বাড়িতে একবার খেলে আপনারা বুঝতে পারবেন এর স্বাদ কতটা দারুণ হয়, আর একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য আমি এখানে একটি রাইস সসপ্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ ভাত, রেগুলার ভাতের চাল, আর দিয়ে নেব হাফ কাপ পোলাওয়ের চাল। পোলাওয়ের চাল আর ভাতের চাল মিশিয়ে এই রেসিপিটি করলে খেতে কিন্তু অনেক মজাদার লাগে। এখন আমি চালগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আপনাদের রাইস কুকারে করে দেখাচ্ছি, তাহলে এই গরমের মধ্যে দ্রুত খিচুড়িটি তৈরি করে ফেলতে পারবেন এবং চুলার সামনেও বেশি দাঁড়িয়ে থাকতে হবে না। এখন দিয়ে নিলাম চার পাঁচটি কাঁচামরিচ কুচি, দুইটি পেঁয়াজ কুচি, দিয়ে নিচ্ছি আস্ত রসুন কয়েক কোয়া। এখন দিয়ে দিব স্বাদ অনুসারে মশলাগুলো। প্রথমে দিয়ে দিলাম এক চামচ লবণ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা গুঁড়া, কয়েকটি লং আর একটি কালো এলাচ, দিয়ে দিলাম কয়েকটি দারুচিনি আর হাফ কাপ তেল। তেলটি এখানে আপনারা কম বেশি করে নিতে পারেন। সবগুলো উপকরণ আমি ভালো করে হাত দিয়ে চালের সাথে মাখিয়ে নিচ্ছি, এতে করে চা খিচুড়ির টেস্টটি কিন্তু অনেকটাই বেশি আসে। এখন আমার মাখা শেষে আমি দিয়ে নিচ্ছি এখানে এখানে আমি পাঁচশো গ্রাম বা হাফ কেজির মতো চাল ব্যবহার করেছি। এই জন্য এখানে আমি দুই কাপ বা আড়াই কাপ জল দিয়ে নিচ্ছি। যেহেতু এটি রাইস কুকারে রান্না করব, এখানে জলের পরিমাণটা একটু কম বেশি করে নিতে হবে। এখন আমার খিচুড়িটি কিন্তু অনেকটাই ফুটে উঠেছে। এই পর্যন্ত কিন্তু আমি কোনো ধরনের ডাল দিই নাই। এইবার আমি এখানে ডাল অ্যাড করব। এখানে আমি মুসুরির ডালটি আগে ভালো করে পরিষ্কার করে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। চা খিচুড়িটা কিছুক্ষণ ফুটে উঠলেই এর মধ্যে ডালটা মিশিয়ে দেব। এতে করে খিচুড়িটি একদম পারফেক্ট ঝরঝরে হবে। আগের দিন যদি আমি চাল ডাল ভালো করে মিশিয়ে খিচুড়িটি তুলে দিতাম তাহলে চালের ডালের কারণে খিচুড়িটিতে একটি আঠালো ভাব চলে আসতো, একদম নরম নরম হতো। এতে করে একদম পারফেক্ট দোকানের মতো ঝরঝরে খিচুড়ি হতো। আমি কিছু সময় এখন খিচুড়িটি না হওয়া পর্যন্ত রান্না করে নেব।
পরে ডালটা অ্যাড করছি বলে আপনারা মনে করবেন না যে ডালটা কিন্তু শক্ত থাকবে। এই যে চাল আর ডাল প্রায় হয়ে এসেছে, আমি কিছু বার কিছুক্ষণ নেড়ে চেড়ে আপনাদের দেখাচ্ছি যে চাল আর ডাল কিন্তু প্রপার সিদ্ধ হয়ে ভালো করে খিচুড়িটি নেড়ে চেড়ে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে আর পাঁচ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আমার খিচুড়িটি একদম হয়ে গেছে আর দেখেই বুঝতে পারছেন এখনই যে কতটা ঝরঝরে হয়েছে এবং লোভনীয় হয়েছে। এই রেসিপিটি দেখে আপনারা বাড়িতে একবার যদি ট্রাই করেন তাহলে আপনারা বুঝতে পারবেন একদম হোটেল স্টাইল খিচুড়ি আপনারা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবেন। আমি পাঁচ মিনিটের জন্য ছিদ্রটি অফ করে রেস্টে রেখে দিয়েছিলাম, এতে করে যতটুকু শক্ত ছিল চালগুলো তা সিদ্ধ হয়ে গেছে এবং একদম পারফেক্ট ঝরঝরে হয়েছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দেবেন এবং বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আর এই পুরো রেসিপির ডিসক্রিপশানে আমি উপকরণগুলো দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। আশা করি এই রেসিপিটি সামনে ঈদে আপনারা খুব সহজেই বাড়িতে কম সময়ের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন একদম হোটেল স্টাইল মশলাদার খিচুড়ি। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।